Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দাবাড়ুর অফিসিয়াল টিজারকে নিয়ে এবং এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে কিন্তু ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই টিজারটা, এইটা রিভিউটা স্টার্ট করার আগে আমি ফার্স্টে বলবো, আমাদের রিভিউ কমিউনিটি যে তৈরি করেছে, মানে আমাদের অরিত্রদা, সে কিন্তু আজকে প্রথমবার একটা ছবিতে অ্যাজ এ স্ক্রিপ্ট রাইটার এবং স্ক্রিন প্লে তে কিন্তু কাজ করছে এবং এটার জন্য আমি কিন্তু প্রচণ্ড খুশি। তো এবারে যদি আসি এই টিজারটার ক্ষেত্রে, এটা কিন্তু সূর্যশেখর গাঙ্গুলির একটা বায়োপিক কাইন্ড অফ আমি বলতে পারি। এবং এখানে টিজারটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এবং জেনারেলি কি হয়, এইরকম চেস নিয়ে সিনেমা আমি কিন্তু খুবই কম দেখেছি, মানে হয়ই না। এবং বাংলাতে তো তা জাস্ট ছেড়েই দাও, বাংলাতে এই ধরনের কাজ হয় না এবং বাংলাতে এই ধরনের কাজ প্রথমবার কিন্তু জাস্ট অ্যাটেম্প করা হচ্ছে, যেটা সত্যি বলতে প্রথমবার আমি বলবো যে প্রচণ্ড কিন্তু প্রশংসার যোগ্য। এবং দ্বিতীয়ত টিজারটা অডিয়েন্সকে না টিজ করতে পারে, তার কারণটা হচ্ছে এখানে যেরকম পাওয়ার প্যাকড কিছু কিছু ডায়লগস রাখা হয়েছে এই পার্টিকুলার টিজারটার মধ্যে, যেগুলো গুজবাম্পস দেয়, যেগুলো সিরিয়াসলি বলছি দুর্দান্তভাবে কিন্তু ওয়ার্ক করেছে আমার ক্ষেত্রে। এবং এখানে কাস্টিং দুর্দান্ত, চিরঞ্জিত বাবু কিন্তু এখানে আছেন, কৌশিক সেন আছে এবং তারপরে ঋতুপর্ণা কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে কাস্টিং কিন্তু দুর্দান্ত এবং প্রত্যেকে কিন্তু দুর্দান্ত অভিনেতা এবং অভিনেত্রী। আমার এই টিজারটা ব্যাপক লেগেছে এবং উইন্ডোজ প্রোডাকশানে যেহেতু এটা কাজ আসছে এবং এটা কিন্তু মুক্তি পাচ্ছে 10th of May, তো সব মিলিয়ে ভোটের সময় মুক্তি পাচ্ছে, ভোট হোক বাট এই সিনেমাটা ওয়ার্ক করবেই করবে। এবং উইন্ডোজের কাজ, উইন্ডোজ যেমন তেমন কাজ কিন্তু করে না। এবং এই ছবিটা অনেকটা বড় স্কেলে কিন্তু মোটামুটি তৈরি করা হয়েছে, যেটুকু আমি টিজার দেখে অ্যাটলিস্ট বুঝতে পারছি। আমার তো দারুণ লাগলো, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু টিজারটা দেখো এবং তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।